দর্শক, ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো automatic PLC control 8 head cup pudding sealing and filling machine. এই মেশিনে আপনি cup gel, cup drinks, cup pudding বানাতে পারবেন একদম ইজিভাবে। প্রতি ঘন্টায় বের হবে প্রায় 8 থেকে 9 হাজার পিস প্রোডাক্ট। এই মেশিনটি প্রতিদিন 12 ঘন্টা চালালে প্রায় 1 লক্ষ পিস প্রোডাক্ট আপনি প্রোডাকশন দিতে পারবেন। এই প্রোডাক্টে প্রতি পিসে খরচ পড়বে অনলি 1.7 পয়সা। আর এটি আপনি বাজারে পাইকারি সেল করতে পারবেন 2 থেকে 3 টাকা। সুতরাং লাভ হবে ডাবল ডাবল। প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা অনায়াসেই ইনকাম করতে পারবেন। যাই হোক, আমাদের কাছ থেকে এ ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে সকল ধরনের হেল্প আপনারা আমাদের কাছে পাবেন। আমরা আমাদের সকল ব্যবসায়িক ভাইদের প্রোডাক্টের বিএসটিআই অনুমোদনেও হেল্প করে থাকি। সুতরাং আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়ে কিভাবে আপনি একটি পূর্ণাঙ্গ ব্যবসা দাঁড় করাবেন সেটির ফুল প্ল্যানিং এবং লাইফ টাইম সাপোর্টও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং মেশিন জগতের নিত্য নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।